নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ 16 তারিখ মঙ্গলবার। একটা মাস অপেক্ষার পর আজকে অবশেষে চলে এলো সেই দিনটা। আজকে হচ্ছে আমাদের মা মনসার রান্না পুজো। তো এখন বাজে সন্ধ্যে 6টা, আর এখনই আসল কাজ আমার শুরু। প্রথমেই আমি বসে পড়েছি এখানে নারকেল নিয়ে। নারকেলগুলো প্রথমে ভেঙে নেব। কিছুটা নারকেল কুড়ে নিতে হবে, আবার কিছুটা আমাদের কেটে ছোট ছোট করে ভাজতে হবে। আর ওদিকে মা আর পিসি এসেছে, আর মা আর পিসিকে আমি এখন সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো ততক্ষণে ওরা কাটছে, আর আমি এদিকে নারকেলটা নিয়ে বসে পড়েছি। আর এই বছর নারকেলের কি দাম জানেন? প্রত্যেকটা নারকেল এখন 50 টাকা থেকে 80 টাকা দাম নিচ্ছে। তো এই নারকেলগুলো আমি পাড়ায় একজনের থেকে কিনেছি, 30 টাকা করে পাওয়া গেছে। তারই মধ্যে হয়তো সব কটা নারকেল আমি ভালো পাইনি, একটা খারাপ বেরিয়েছে। আর এই নারকেলগুলো কিন্তু খুব সুন্দর কুড়েছে, দেখতে পাচ্ছেন? এই যে এইদিকে মা আর পিসি সবজিগুলো কেটে নিচ্ছে। মা আর পিসি এলে আমার কিন্তু আর চিন্তা নেই, আমার কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তাও এত সবজি কিন্তু ভাজতে ভাজতে 10টা প্রায় বেজে যাবে। আমাদের রান্না পুজোতে 14 রকমের সবকিছু ভাজা হয়, আর তার মধ্যে থাকে কচু শাকের ডালনা আর ডাল, এই দুটো মিলিয়ে হয় আমাদের মোট 16 রকমের রান্না। এদিকে আমি নারকেল কুড়তে বসে গেছি, আর নারকেল কোড়া হয়ে গেলে তারপর আমাদের প্রথমে রান্না হবে নারকেল দিয়ে কলা দিয়ে একটা বড়া তৈরি হবে। আমাদের নিয়মে আছে প্রথমে কলার বড়াটা ভেজে নিতে হবে, তারপর বাকি অন্যান্য সবজিগুলো ভাজা হবে। তো আমি এখানে প্রথমে এই যে কলাগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি সুন্দর করে। এই কলাটা একটু শক্ত আছে, এই যে কলাটা ছাড়ছে না। যাই হোক, কলাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নেবো, নিয়ে এর সাথে গুড় ভালো করে মেখে নেব। তারপর একটু আটা আর নারকেল কুড়ো দিয়ে যেরকম সিন্নি তৈরি হয় সেইভাবেই মেখে নেবো। এই কলার বড়া কিন্তু খুব সুন্দর খেতে লাগে, আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে নিতেও পারবেন। মানে মনেই হবে না যেটা কলার বড়া, একদম অন্যরকম খেতে লাগবে। এই যে কলাগুলো আগে ভালো করে মেখে নিয়েছি, তারপর গুড়টা দেবো। এই গুড় আর কলা একসঙ্গে আবার মেখে নেবো, তারপর আটা দেবো।
ছাল।
এই যে দেখুন কত সুন্দর করে এখানটায় ভালোভাবে মেখে নিচ্ছি। আর একটু প্রয়োজন পড়লে জল দিতে হবে, সেই জন্য আমি একটু হালকা জল দিয়ে দিচ্ছি, নাহলে আবার গ্রেভিটা মোটা হয়ে গেলে অতটা ভালো হবে না, শক্ত হয়ে যাবে। এবার আমি নারকোলগুলো দিয়ে দেবো।
এবার ভালো করে ফেটিয়ে নেবো যাতে বড়াগুলো ভেতরে জালিদার হয় আর খেতেও নরম হবে। তবে যাই বলুন বন্ধুরা, সারা মাস ধোয়া কাচা ঘর ঝাড়া এইসব খাটাখাটনির পরেও আজকের দিনটা কিন্তু আমার বেশ মজাই লাগে বা ভালো লাগে, আনন্দের সাথে করি এইসব কাজগুলো, আমার খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা কি অবস্থা, সবে কড়ায় তেলটা দিয়েছি বড়া ভাজবো, আর এদিকে চলে গেছে কারেন্ট। অন্ধকারের মধ্যে কি করে কি করব এবার চিন্তায় পড়ে গেছি। এখন বাতি ফোনের টর্চ জ্বেলে কাজ চলছে, আর এই যে কারেন্ট আবার চলে এসেছে।
করে ছাড়াটা করবে না।
এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে বড়াগুলো, এবারে তুলে নেব।
বাবা এখন কারখানা পুজোর জোগাড় করবে, সব কেনাকাটি করবে, তো ঘরে আছে। খাট খুলে চলে যাবে।
চলুন বড়াগুলো সব ভেজে নিই একে একে, ওদিকে আবার দেরি হয়ে যাবে না হলে। এই যে দেখুন দেখতে দেখতে সব বড়া প্রায় ভাজা হয়েই গেছে, এরপর সবজিগুলো ভাজা শুরু হবে। এদিকে বড়াগুলো ভেজে আমি চলে এসেছি বাকি কাজগুলো করতে, আর মা আর পিসিকে বসিয়ে দিয়েছি উনুনের সালে। মা এখন এই নারকেলগুলো প্রথমেই ভেজে নেবে ওই বড়া ভাজা তেলেতেই। আর এই নারকেলগুলো ডুমো ডুমো করে কাটা, আমাদের এইভাবেই নারকেল ভাজা হয়। দুদিকে দুটো ওভেন বসিয়ে দিয়েছি, মা এদিকে মাছগুলো ভেজে নিচ্ছে আর ওইদিকে পিসি ভাজছে সবজিগুলো। এদিকে মা দুটো কড়ার মধ্যে একটা ইলিশ মাছ ভাজছে আর একটা হচ্ছে পোনা মাছ ভাজছে।
এরকম ভাজা সাদাগুলো ছিল
আমাদের এই দু রকম মাছই হয়। আর এদিকে পিসি এই ওভেনটাতে এখন পটল ভাজছে।
লাস্টে তো একটা করা হবেই এখন।
এদিকে পিসি সবজিগুলো একটা একটা করে ভাজছে আর মা ওইদিকে শুধু মাছগুলো ভাজছে।
উনুনই পায়, আমার মাথায় নেই এখন এইসব। আর মাথা জেনে কি হতো না, তাই তো কোনো
কেন, কি হয়েছে?
মা আর পিসি যতক্ষণ ওইদিকে ভাজাভুজি চালু করেছে করুক, আর আমি ওইদিকে ভাতের জল রেডি করি। চালটা ধুয়ে রেডি করে রাখি, এরপরেই ভাত বসানো হবে।
ভাজা খাচ্ছি না।
এখন বাজে প্রায় 9টা। এই ভাজাগুলো হলে ভাত আর ডাল, আর আমাদের আর একটা জিনিস হয় কচু শাকের ডালনা, সেইটা হলেই আজকের মতো রান্না কমপ্লিট হবে। কিন্তু এখনো সময় অনেকটাই লাগবে মনে হচ্ছে।
আমি না, এখানে অন্ধকার লাগছে। না।
এই যে দেখুন আমাদের ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাজাগুলো সুন্দর করে এইভাবে রাখা আছে ঠান্ডা করার জন্য, তারপর এগুলোকে তুলে রাখা। আর ওদিকে কচু শাক আর ডাল মা বসিয়ে দিয়েছে, আর একদিকে ভাত বসানো হয়েছে। এইটুকু কাজ হলেই আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে।
আরে এক একটা আলু একটু না গলে গেলে ভালো লাগবে না। এক একটা আলু একটু করবে।
এটা একটা নেবো বলে ছবি না।
ওটা খুন্তি দিয়ে কেটে দাও।
সেদ্ধ হয় না একদম।
বললি না এখন চন্দ্রমুখী আলু নাই, যা আলু না ভাজছি ওখানে এক একটা হয়ে যাচ্ছে, এক একটা।
আলুটা ওই জন্য অনেকক্ষণ সবজিটা না হলুদ দিলে না, হলুদটা তো আগে দেবে।
এখন বাজে রাত প্রায় 11:30 মতো। আমাদের সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই একটা থালার মধ্যে সব কিছু আগের ভাজা একটা একটা করে তুলে রাখছি, কারণ কালকে সকালে এই থেকেই আমি ঠাকুরের কাছে দেব। কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর তারই মধ্যে হচ্ছে এই রান্না পুজো। আপনারা তো সকলেই জানেন মা মনসার জন্য এই রান্না কেন হয়। চাঁদ সদাগরের গল্প বা বেহুলার গল্প আমরা যদি জেনে থাকেন আপনারা তো জানবেন। তো মা মনসাকে সন্তুষ্ট করার জন্য এইসব কর্মকাণ্ড।
তুলেছি।
যাই হোক, মা মনসাকে আমরা ডেকে এই পুজো করি। এখন সবকিছু আগে তুলে নিচ্ছি, কালকে সকালে পান্তার সাথে এইগুলো দেয়া হবে। আজ 17 তারিখ, আজকে দ্বিতীয় দিন, এই যে পান্তা। আর এখন দেখতে পাচ্ছেন আমি ওভেনগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে আলপনা দিয়ে, সিঁদুর দিয়ে, মনসা ডাল, আলু ফুল এইসব দিয়ে সাজিয়ে গুছিয়ে মাকে ভাত বেড়ে দিয়েছি। এই জায়গাটা দেখতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। মা মনসাকে সবাই জানাবেন, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।